প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। Railway ticket seller new vacancy দু হাজার চব্বিশ, অর্থাৎ রেলের টিকিট কালেক্টর কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এই পদের জন্য বেতন, বয়স ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। নরেন্দ্রপুর হল্ট স্টেশনে হল্ট কন্ট্রাক্টর পদে কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করা যাবে। বয়স সীমা কী থাকছে, আবেদন পদ্ধতি কী হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশন। পদের নাম কিন্তু হল্ট কন্ডাক্টর। মোট শূন্যপদ নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অফলাইন। অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবে। বয়স সীমা বেতন এখানে কি বলা হচ্ছে? এখানে কিন্তু বলা হচ্ছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সীমা আঠেরো বছরের উপরে হলে এখানে আবেদন করা যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে আঠেরো বছরের উপরে হলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং দু নম্বরে কিন্তু বলা হয়েছে যদি যদি আপনার এখানে আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন প্রতি মাসে বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু কমিশন ভিত্তিক আপনাদের বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও আবেদনকারীদের সহজ ইংরেজিতে কাজের জ্ঞান থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে মেনলি বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি তোমরা মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, নিয়োগ প্রক্রিয়া ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখানে নিয়োগ প্রক্রিয়া বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের নোটিফিকেশন নিয়ম অনুসারে নিয়োগ প্রদান করা হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের পাঁচ বছর চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে পাঁচ বছরের জন্য কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে।
কিভাবে আবেদন করবেন সেটিও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইন বা অনলাইনের মাধ্যমে সরি অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরোয়েছে সেই বিজ্ঞপ্তি আবেদন ফর্মটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করতে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং সঙ্গে অবশ্যই যে যে নথিগুলো চেয়েছে সেগুলো কিন্তু সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্ম ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং এ ফোর মাপে পেজে কিন্তু প্রিন্ট আউট করে সমস্ত কিছু কিন্তু নিজে হাতে কলমে লিখবেন এবং নিচে ডিক্লারেশনে লিখে লেখা আছে ওই ফর্মের সাথে কোন কোন কপি তোমাদের অ্যাটাচড করতে হবে। আবেদনের শেষ তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। আবেদনের শেষ তারিখ কিন্তু পাঁচ ছয় দু হাজার চব্বিশ, এই পাঁচ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এখানে মেনশন করে দিয়েছি, এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। আমি তোমাদের মাঝে মেন মেন টপিকগুলো তুলে ধরছি। প্রিয় ভিউয়ার্স, এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান, এখানে কিন্তু name of the halt station, এখানে মেন মেন টপিক কিন্তু আছে, তোমরা একটু দেখে নিও। Place of the submission of application, অর্থাৎ এই ঠিকানায় কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটা পাঠাতে হবে, তোমরা একটু দেখে নিও। ডেট অফ সাবমিশন, অর্থাৎ কোন তারিখ থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবেন সেই ডেটটি কিন্তু এখানে আছে। ফ্রম উনিশ ছয় দু হাজার চব্বিশ টু আট সাত দু হাজার চব্বিশ বিটুইন এগারো অর্থাৎ eleven hours to sixteen hours, এই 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 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর data date of opening of the application box, এখানে কিন্তু এই টাইম উল্লেখ করা আছে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা তোমাদের কিন্তু মেন মেন টপিক কিন্তু আমি এখানে তুলে ধরেছি। এখানে কিন্তু কমিশনটা উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। এখানে কমিশন উল্লেখ করা আছে। ফর্মটি কিন্তু এখানে ফর্ম কিন্তু উল্লেখ ফর্ম এখানে দেওয়া আছে, অর্থাৎ আমি ডিসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নিয়ে নিজে হাতে কলমে ফিল করে কিন্তু আর নির্দিষ্ট টাইম এবং ঠিকানার মধ্যে পৌঁছে দিলে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।